সাদিয়া আক্তার লিখেছেন, মিথ্যা বা বানোয়াট গল্প বলে বাচ্চাদেরকে ঘুম পাড়ানো কিংবা ভয় দেখানোর বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? সূরা হজের ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াজিতানিবু কাউলা জুর, তোমরা মিথ্যা কথা পরিহার করবে। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এখান থেকে মিথ্যাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হারাম করেছেন, নিষেধ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম এবং কাবায়ের বা বড় গুনাহ মহাপাপের তালিকার মধ্যে কবিরা আপনার মিথ্যা কথাকে উল্লেখ করেছেন। নবী আলাইহিস সালাম থেকে একটি হাদিস মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে যে তিনি বলেছেন, মান ক্বালা লিসাবিয়্যিন তাআল হাক, তিনি বলেছেন যে কোনো শিশুকে যদি কেউ ডাকেন আর ডেকে বলেন তুমি এদিকে আসো, তোমাকে আমি এটা দিব, সুম্মা লাম ইউতিহি, এরপর যদি সে শিশুকে সে জিনিসটি তিনি দান না করেন তাহলে ফাহিয়া কাযবা, তাহলে এটা মিথ্যা হিসাবে পরিগণিত হবে। পরিষ্কারভাবে বোঝা যায় এই হাদিস থেকে বাচ্চাদের সাথেও মিথ্যা কথা বলা হারাম এবং গুনাহের কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, ইন্নী লা লা আমজাহু লা আমজাহু ওয়ালা আকুলু ইল্লা হাক্কা, আমি আমি রসিকতা করি, আমি তোমাদের সাথে মজা ঠাট্টা করি, কিন্তু সেগুলো মিথ্যা কথা বলে কখনো করি না, অবশ্যই সত্য কথা বলি করি। এই জন্য শিশুদের সাথে মিথ্যা কথা বলা অপরাধ এর বিষয়। মনে রাখবেন, শিশুরা দেখে শেখে, যতটুকু শুনে শেখে তার চেয়ে বেশি তারা দেখে শেখে। অতএব আপনার শিশুকে আপনি যদি আহ মিথ্যার ট্রেনিং দেন, প্রশিক্ষণ দেন, মিথ্যা চর্চা করেন তার সামনে, সে যদি দেখে তার মা যা বলছে তা করছে না, তার বাবা যা করছে যা বলছেন তা করছেন না, বরং একের পর এক অবলীলায় তারা মিথ্যাচার করছেন এবং ওয়াদা ভঙ্গ করছেন, তাহলে সেখান থেকে সে ধরে নিবে এই বিষয়টা খুবই স্বাভাবিক, এটা করা যায়। আর এভাবে কিন্তু পরিবার এবং সমাজ নষ্ট হয়। এজন্য তাদেরকে আপনি মুখে নীতি বাক্য শুধু শেখালে হবে না, আপনার কর্মকাণ্ডের মধ্য দিয়ে তাকে সততার পথে পরিচালিত করার চেষ্টা চালাতে হবে। বাচ্চাদের সাথে ঘুম পাড়াতে গিয়ে আহ ভূত আসছে, আপনার বাঘ আসছে, এটা করলে এটা হবে, এটা করবা না, এটা হবে, এই সমস্ত মিথ্যা কথা বলা যায় না। সত্য বলে আপনি তার সাথে রসিকতা করবেন বা তাকে সাবধান করবেন। সত্যের গণ্ডির মধ্যে থেকে অনেক সময় সাবধান করা যায়। যেমন কথার কথা, আপনার শিশু কে এই মুহূর্তে একটু সাবধান করা দরকার, কোনোভাবে সে থামছে না। আপনি যদি বলেন যে তুমি যদি এটা না করো তাহলে যদি এখানে কোনো বিপদ হয়, যদি এখানে কোনো বাঘ চলে আসে তাহলে কি হবে, এই ধরনের কথা আপনি বলতে পারেন, কারণ এটা তো মিথ্যা নয় সরাসরি। কোনো বাঘ যদি আসে তাহলে কি হবে, এভাবে বললেন। তো এক কথায় সত্য বলার চেষ্টা করতে হবে, বাচ্চাদের সাথে মিথ্যা বলা জায়েজ নাই। ফারহাদ হাসান লিখেছেন, বাবা মা যদি